যে নদিয়া দক্ষিণ জেলা,
ভারত মাতা কি,
ভারত মাতা কি,
ভারত
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
এবার আমাদের দিচ্ছেন প্রিয় সাংসদ জগন্নাথ সরকার আর একজন সাংসদকে বরণ করে নিলেন, বরণ করে মঞ্চ ছেড়ে দিয়ে নিজ আসনে।
আরে কি হলো কি?
সোশ্যাল মিডিয়া, জেলার IT social media আমাদের অত্যন্ত লড়াকু প্রসেনজিৎ প্রসেনজিৎ দাস, রেপুটেড প্রেস, তাদের একটু সুযোগ করে দেবেন সামনে ছবি তোলার, প্লিজ। দাদা, আমাদের জোসেফ ভাই এসপি করে নিচ্ছে ছবি, অসীমদা পঞ্চায়েত থেকে শুরু করে আজকে বিধায়ক।
তৃণমূল, সিপিএম, সিপিআই সব এক। বলে वादा करो नहीं छोड़ोगे मेरा साथ, जहां तुम हो वहां मैं भी हूं। নেমে পড়েছে এখানে এসে বিরোধিতা করছে। আমরা তো চাই বুক চিতিয়ে সামনে বলছি, আমাদের রাজনীতি ভোটের রাজনীতি নয়, আমরা কারণ দয়া ভিক্ষা করে রাজনীতিতে আসেনি। এই যে এখানে বিধায়ক বসে আছে, অসীম বসে আছেন, পার্থদা বসে আছেন, আর কে আছে? এই তো দাদা আছেন, এই যে বসে আছে, কারণ দয়া আসেনি, কারোর আঁচল ধরে আসেনি, কারোর কাছে ভিক্ষা করে আসেনি। এই যে জেলা পরিষদের সদস্য এখানে দাঁড়িয়ে আছে, আরো আছে সঙ্গে, কারোর কাছে দয়া নিতে যায়নি, ভিক্ষা নিতে যায়নি, হাত জোড় করে জেতেনি, নিজের দমে আমরা জিতেছি। আর যদি বিডিও গুলো নপুংসক না হতো, মেরুদণ্ড ঠিক থাকতো, তাহলে এই জেলা পরিষদ বিজেপির দখলে থাকতো, এই জেলা পরিষদ বিজেপি দখলে। যে এই দিনে আমরা আমার দেশটা টুকরো হয়ে গিয়েছিল, আমার বাংলার অর্ধেকটা চলে গিয়েছিল, আমার পাঞ্জাবের অর্ধেকটা চলে গিয়েছিল, সিন্ধুর গোটাটা চলে গিয়েছিল। উত্তরেঙ্গ সমুদ্রস্য হিমাদ্রস্যৈব দক্ষিণম, আমরা দিনের পর দিন এটা উচ্চারণ করেছি, কিন্তু ঈশ্বরের প্রদত্ত যে সীমা, সেই সীমা মৌলবাদের কাছে আত্মসমর্পণের জন্য আমাদের হারাতে হয়েছিল। এই দোষ কার দোষ, এই ব্যর্থতা কার ব্যর্থতা, এই চক্রান্ত কার চক্রান্ত, চিন্তা করবার আগে আমাদের এটা মেনে নিতে হবে ব্যর্থতা আমাদের। জানানোর প্রয়োজন নেই। আজকের দিন দুঃখের দিন, আজকের দিন বিষাদের দিন, আজকের দিন বিচ্ছেদের দিন। এই বিচ্ছেদের দিনে আবার শুধু স্বপ্ন আমরা দেখতে পারি। বলো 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 সবে ভারত।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।